আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছেন, আপনাদের জন্য সুখবর। দেখুন, আমি বর্তমানে আছি শিক্ষা বোর্ডের হোয়াটসঅ্যাপে। আপনারা চাইলেও নিজেও ঢুকতে পারবেন। এখানে যে এইচএসসি কর্নারটা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের যত রেজাল্ট সংক্রান্ত, পরীক্ষা সংক্রান্ত বিষয় আছে, সব বিষয় এই কর্নারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা এখান থেকে এইচএসসি কর্নারের মধ্যে ঢুকার পরে এখানে আপনারা এই নোটিশটা ডাউনলোড করে বিস্তারিত পড়ে নেবেন। আমি এখন আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাচ্ছি। এই নোটিশের মধ্যে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বাংলাদেশ নোটিশ, 2025 সালে এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী অক্টোবর মাসের 19 তারিখ রবিবার এর মধ্যে প্রকাশ করার প্রাথমিক সিদ্ধান্ত গ্রহণ করা হলো। এখানে বলছে 19 তারিখ বলো না, কিন্তু 19 তারিখের মধ্যে প্রকাশ করা হবে। এই নোটিশটা অনেক আগে প্রকাশ করা হয়েছে, প্রায় আপনার হচ্ছে 11 তারিখ প্রকাশ করা হয়েছে। আমরা গোপন সূত্রের মধ্যে যেটা জানতে পারি, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, বিভিন্ন গোপন সূত্রের মধ্যে আমরা জানতে পারছি আপনাদের রেজাল্টটা 12ই অক্টোবর প্রকাশ করা যেতে পারে। কিন্তু আপনারা এটা শিওর থাকেন যে 19শে অক্টোবরের মধ্যে কিন্তু আপনাদের কনফার্ম 100% আপনাদের রেজাল্ট প্রকাশ করা হবে। এই নোটিশে আরও বলা হয়েছে, আপনারা কীভাবে শিক্ষা বোর্ডের হোয়াটসঅ্যাপে ঢুকে রেজাল্ট দেখবেন এবং এসএমএসের মধ্যে রেজাল্ট দেখবেন, এই সংক্রান্ত সব বিষয় বলা হয়েছে। সঠিক তথ্য পেতে, একদম অল্প সময়ের মধ্যে কারেক্ট নিউজটা পেতে, কারণ সময় হচ্ছে খুবই মূল্যবান। আপনারা 1 মিনিট সময় দিয়ে যে ভিডিওটা দেখবেন, আপনাদের সময় হচ্ছে খুবই মূল্যবান। আমরা একদম একদম অল্প সময়ের মধ্যে আপনাদেরকে কারেক্ট সময়টা বলে দেওয়ার চেষ্টা করি। তাই সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বোত্তম পরিকল্পনাকারী। আল্লাহ তাআলা সবার মনের আশা পূরণ করুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।